Hello friends, welcome to my channel Anita daily lifestyle vlog। তো আমি অনিতা চলে এসেছি নতুন আবার একটা vlog ভিডিও নিয়ে। আজকে ছিলাম শিশু মেলায়, সেটাই তোমাদের সঙ্গে দেখাবো। আর আজ আমি একা না, আমার ফ্যামিলি সবাই মিলে এসেছে। আমার ছোটো ভাগ্নি, বড় ভাগ্নি, তাদের বররা, তাদের। প্রথমে চলে এসেছি স্টেজের সামনে, একটু গান শুনে নেবো। আজকে এসেছিল নাকাশ আজিজ। আজকে প্রচণ্ড ভিড় হয়েছে আর দারুণ দারুণ গান করছে, সেই জন্যই আজকে এত ভিড়। তো একটুখানি দাঁড়াবো, বেশিক্ষণ দাঁড়াবো না। আজকে একটু রাত করে এসেছি, পুরো মেলাটা ঘুরবো বলে। এটা হলো আমার বড় ভাগ্নির মেয়ে, যে আমাকে বলছে তুমি কিছু বলো ক্যামেরার সামনে। তারপরে এখানে আমার বড় ভাগ্নি সোয়েটার নেবে বলে কিছু সোয়েটারগুলো দেখছিল। এটা আমার ছোট ভাগ্নি। এখন আমরা ভেতরের দিকটা যাচ্ছি, পুরো মেলাটা একটু ঘুরবো।
তোমার আমার নয়।
আমাদেরকে কেমন লাগছিল তোমরা কমেন্ট করে বলো। আমার বড় ভাগ্নির ছেলেটাকে এবার একটু গাড়িতে চড়াবো, কখন থেকে কাঁদছে। তো বাবা ওকে, এই দেখো আমার মেয়ে এখানে মিকি মাউসে চড়বে, ওর বাবার হাত ধরে টেনে নিয়ে এলো, ওটাতেই চড়বে, অন্য কোনোটাতে চড়বে না। আর এখানে সঙ্গে আমার ছোটো ভাগ্নির মেয়েটাও আছে, দুজনকে চড়িয়ে দিলাম। ওরা দুজনে এটাতে চেপে খুব খুশি। আর আমার মেয়ে তো উঠতেই পারছে না, একটু করে উঠছে আর পড়ে যাচ্ছে। দেখো তোর বাবা ওখান থেকে বলছে চড়তেই হবে, চড়তেই হবে করছে। আর এই এত সোয়েটার পরে এসেছে, মোজা টোজা পরেছে, তো ও চড়তে পারছে না, শুধু পড়ে যাচ্ছিলো।
এই পাশটা শুধু গাড়ি বসেছে, একটা দোলনা বসেছে। আর এই যে এই জিনিসটা নতুন এসেছে, আগে দেখিনি কোনোবার। এদিকটা কত সুন্দর লাগছে, চারিদিকটা লাইটিং করা, কত সুন্দর বাচ্চাদের গাড়ি। তারপর আমরা সবাই মিলে লাগোদোলনায় চেপেছিলাম বড়গুলো। যারা আমরা বড় আছি, এত ভয় লাগছে, আমি তো চোখ বন্ধ করে রেখে দিয়েছি। আর আমার বর ভিডিও করছে, তারপরে আবার ভিডিও বন্ধ করে দিয়ে বলছে ভয় লাগছে, আমি কেন চাপলাম, কি চিল্লাচ্ছে। আমারও খুব ভয় করছিল, ওই জন্য চোখটা আমি খুলিনি। অনেকদিন পরে চাপলাম। তারপর চলে এসেছি সবাই মিলে বেলুন ফাটাতে। আমার বর ফাটাচ্ছে প্রথমে, আমার বর দুটো ফাটিয়েছে। আমার বর গিফট পেয়েছে একটা ছোট্ট বাচ্চাদের খেলনা বাটি আর একটা পা ঘষা ব্রাশ, যেটা আমি তোমাদেরকে পরে দেখাবো। তারপর আমার ছোট ভাগ্নির বর পারলো না কিছুই, ও মেরেছে। তারপর আমার ছোট ভাগ্নি মারছে, ও কিছু করতে পারেনি। আর আমি তো কিছু পারিনি, আমি আন্দাজে মেরে দিয়েছি। এই প্রথমবার গাইস আমি বেলুন ফাটালাম। আর বন্দুকটা এত ভারী না, তুলতেই কি লাগছিল।
আমি মারবো না, আমি পারি না। ফেটেছে।
এবার আমার বড় ভাগ্নি ফাটালো, আমার বড় ভাগ্নি তিনটে ফাটিয়েছে। আমি কিচ্ছু পারিনি আর আমার ভিডিওটা করা হয়নি, আমি সবার ভিডিও করেছি। আমার বড় ভাগ্নিও পেয়েছে একটা বাটি আর একটা ঝুড়ি পেয়েছে, তার বদলে ও বাটিটা নিল না, একটা সাবান কেস নিয়ে নিল। তো গাইস খুব মজা হয়েছে বেলুন ফাটাতে গিয়ে সবাই মিলে, কি বলবো, কি হাসি পাচ্ছিল। ওদেরকে না শুধু বলে দিচ্ছে এইটা ফেটেছে ওটা ফেটেছে, কিন্তু আসলে অনেক ফাটেইনি আমাদের। তোমরা কারা কারা এই ঘাটাল শিশু মেলায় গেছো কমেন্ট করে বলো। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে, তোমরা কে কোথা থেকে দেখছো গাইস বলো। গাইস আমি মেলা থেকে চলে এসেছি আর জামা টামাও ছেড়ে নিয়েছি। এখন বাজে রাত 1:30, আমার মেয়ে ঘুমিয়ে পড়েছে। আর আমরা খাওয়া দাওয়া সব হয়ে গেছে। আর মেলা থেকে কী কিনে আনলাম তোমাদেরকে দেখাই। শুধু দুটো পার্স কিনেছি, আর এই যে একটা লাইট জ্বলে এইগুলো, এটা একটা কিনেছি, আর কিছু কিনিনি। আর এই যে বেলুন ফাটিয়ে এগুলো পেয়েছে আমার বর, এই দেখো এইগুলো, আর কিছু চকলেট, আর কিছু না। তোমার ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ বলো। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।